এই যে হচ্ছে ড্রাগন, দেখুন এটা একদম পেকে গেছে, হ্যাঁ পেকে একদম লাল হয়ে গেছে। আর এইখানে দেখায়, এখানে কিন্তু একটু ফেটেও গেছে, এই যে। তো এইটা হচ্ছে এখন, তো এইটা হচ্ছে আজকে পারবো আমি আর হচ্ছে আমার বোন ওই পারবে। আর এই যে, এই দেখুন, এই যে এগুলো কিন্তু একদম করি করে কিন্তু পিঁপড়ে খেয়ে যাচ্ছে, হ্যাঁ এই জন্য এখানে হচ্ছে ফিনিশ দেওয়া হয়েছে। আর এই একটা দুটো অলরেডি করি হয়েছে। আর এই যে কত, এটা কিন্তু অনেক বড়, কিন্তু ভিডিওতে আসলে বোঝা যাচ্ছে না। এই দেখুন কত বড়, এই দেখুন, এই যে নেপার, এই যে এখন হচ্ছে সুন্দর করে পাড়া হবে। আসলে অনেক বড় কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে না যে কতটা বড়। পারতেছিস? একটা কাছে টাছে নিয়ে আসতে হতো। এই তো, ওয়াও, এই যে আমি সুন্দর করে দেখাই, এই যে সুন্দর না? অনেক সুন্দর আসলেই, অনেক বড় কিন্তু এটা। একদম গাছ, এই যে গাছ থেকেই পাড়া হয়েছে, হ্যাঁ এই যে একদম পাকা টুলটুলে। তো এটা এখন খাওয়া হবে কিন্তু। যে একদম পাশে থেকে হচ্ছে কেটে নেওয়া হয়েছে, এটা এখন কাটা হবে, হ্যাঁ কাট। এই যে এর ভিতরের কালারটা একদম নিজেদের গাছের, কি বলবো। এই যে, এই যে দেখাই, কালারটা দেখলেই খুবই ভালো লাগে। এটা দিয়ে ভাবতেছি আমি এখন রূপচর্চা করব। <laughs> এই যে ড্রাগন ফ্রুট যাকে বলে, এত মজা, আমি এটা খাই। হ্যাঁ তোমরা কে কে খাবা শেষে কিন্তু চলে আসো খেতে। আমার হাতে।